আপনার ধর্ম মর্ম যাই বলেন না কেন, আপনাকে কাটলেও রক্ত বের হয়, আমাকে কাটলেও রক্ত বের হয়। কারণ এখন যে সিস্টেম ইলেকশন চলে, প্রচুর টাকাওয়ালা মানুষজন ইলেকশন না হলে হয় না, ব্যবসায়ী না হলে ইলেকশন করা যায় না। আমি আপনার দল দেখেছেন, মার্কা দেখেছেন, ব্যক্তি দেখেছেন, কিন্তু কুড়িগ্রামের পরিবর্তন দেখেন নাই। আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এখানে যে পুতুল আমার বন্ধু, আমরা ক্লাসমেট ছিলাম একসাথে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলায় পড়েছি আমি। বন্ধু মানুষ, এখানকার টিচার, আমরা বন্ধু, খুবই আড্ডা মারা বন্ধু ছিলাম। তো আপনাদের সাথে আসলাম একটু জাস্ট মত বিনিময় করা। আমাকে অনেকে চেনেন না, আমি খুবই ক্ষুদ্র মানুষ। অনেক বড় বড় হোমরা চোমরা নেতা আছে, অনেক বড় বড় মানুষ আছে, কিন্তু আমি খুবই ক্ষুদ্র মানুষ। আমিও একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমি পড়াশোনা করাই, এই জন্য শিক্ষার্থী দেখলে আমার লোভ সামলাইতে কষ্ট হয়। আপনাদের মতোই আমি। আপনার ধর্ম মর্ম যাই বলেন না কেন, আপনাকে কাটলেও রক্ত বের হয়, আমাকে কাটলেও রক্ত বের হয়। আমার পড়াশোনা ঢাকা বিশ্ববিদ্যালয়, তারপরে মালয়েশিয়া থেকে মাস্টার্স করেছি, পিএইচডি করেছি। আমি নর্দার্ন বিশ্ববিদ্যালয়তে পড়াই এখন। আমি আমার রিসার্চ সেন্টার আছে, আমি লেখালেখি করি, আমি টিভি টকশো করি, বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা বলি। তো সব মিলাই হলো অবস্থা। আপনারা জানেন আমি এবার ইলেকশন করতেছি, আপনাদেরই প্রতিনিধি বলতে পারেন ছাত্রদের, কারণ আমাদের টাকা পয়সা নাই কিন্তু। কারণ এখন যে সিস্টেম ইলেকশন চলে, প্রচুর টাকাওয়ালা মানুষজন ইলেকশন না হলে হয় না, ব্যবসায়ী না হলে ইলেকশন করা যায় না। তো আমাদের শিক্ষার্থীদের অবস্থা আমরা হৃদয় থেকে বুঝি, ধারণ করি। আপনাদের কাছে আসলাম, আমরা এইরকম কুড়িগ্রাম দেখতে চাই না। আমি আপনার দল দেখেছেন, মার্কা দেখেছেন, ব্যক্তি দেখেছেন, কিন্তু কুড়িগ্রামের পরিবর্তন দেখেন নাই। কুড়িগ্রামের নেতা হয়েছে কিন্তু সেবা নাই, সেবক নাই আর কি। তো ইনশাল্লাহ কুড়িগ্রাম আমরা সবাই মিলে চেঞ্জ করতে চাই। Let us work together to change this Kurigram. The position that we have 63 now, we want to change it. We have to uplift our education, not only education, the whole image of our district. আমাদের এই ডিস্ট্রিক্টের ইমেজ বাড়াইতে হবে। কেমনে বাড়াবেন? আপনারা সবাই মিলে যদি আসেন তাহলে আমরা কাজ করতে পারবো। শেষ করি আপনাদের একটা শ্লোক দিয়ে, ওং তৎসৎ আপনারা পড়েন, সব কিছু সৃষ্টিকর্তার জন্য, তাই নয় কি? সব কিছু যদি সৃষ্টিকর্তার জন্য হয়, তাহলে আপনারা যাদের ভোটার আছেন কাকে দিবেন সেটা চিন্তা করে দিবেন। সে সৎ না অন্যায় না ভালো না খারাপ, জাস্ট থিঙ্ক অ্যাবাউট it, চিন্তা করে দিবেন। আপনাদের কাছে আমার দাবি থাকলো, আমাদের শাপলাকলি মার্কা, ছাত্রদের মার্কা শাপলাকলি মার্কা, আপনারা থাকবেন আশা করি। আপনাদের কাছে দোয়া চাই, আশা করি দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আদাব, ভালো থাকবেন।